ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
প্রিয় ভাইরা, আমাদের সন্তানদেরকে নামাজি বানানো, তাদেরকে দ্বীন শেখানো, আদব শেখানো, এটা আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করেছেন। কি করেছেন জোরে বলেন তো? এটা আল্লাহ পাক আমাদের উপর ফরজ করেছেন। সাত বছর হয়ে গেলে একজন সন্তানকে, বাচ্চাকে নামাজের তালিম দেবেন, তাকে নামাজে ধীরে ধীরে অভ্যস্ত বানাবেন। দশ বছর হলে নামাজ না পড়ে তাকে আপনি ব্যাট দিয়ে প্রহার করে, শাসন করে হলেও তাকে নামাজ পড়তে আপনি বাধ্য করবেন। এটা বাবা হিসেবে, মা হিসেবে আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করেছেন। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। এই দায়িত্বগুলো পালন না করার কারণে আমরা আমাদের সন্তানদেরকে দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত করতে গিয়ে আমরা কত কিছু করেছি, কোরআন শেখায়নি, নামাজ শেখায়নি। বিনিময়ে কি হয়েছে? এই সন্তান ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, লয়ার হয়েছে, ব্যারিস্টার, প্রফেসর হয়েছে। এমন অসংখ্য ব্যক্তি পৃথিবীতে আছে যারা পৃথিবীর উচ্চ ডিগ্রি ধারণ করেছে, কিন্তু বৃদ্ধ বয়সে বাপ মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছে। আমার কাছে এখনো পর্যন্ত রেকর্ড আছে, আপনার বেলা শেষে একটি বৃদ্ধাশ্রম আছে নওগাঁ জেলাতে। এটা আমি দুদিন আগে টেলিভিশনে একটি সংবাদ অনলাইনে আমি দেখেছি, সম্ভবত আর টেলিভিশনে এটাকে কাভার দিয়েছে। বেলা শেষে বৃদ্ধাশ্রমে এক বৃদ্ধার গল্প, যিনি সেই বৃদ্ধাশ্রমের প্রতিষ্ঠাতা একজন নারী, তিনি শোনালেন। তিনি বললেন, দুই ছেলেকে এক বৃদ্ধা মা ডাক্তার বানিয়েছে, দুনো ছেলে বিদেশে থাকে। এই বৃদ্ধা মায়ের খোঁজ খবর নেওয়ার কোনো লোক নাই। বৃদ্ধাশ্রমে তিনি তার দেখাশোনা করেন। একেবারে মৃত্যু শয্যায় মা যখন শায়িত, তখন ছেলেদের সাথে যোগাযোগ করা হলো। ছেলেরা জীবনের শেষবারের মতো বিদেশ থেকে এসে তার ডাক্তার দুই ছেলে এসে প্রথম মায়ের সাথে যে আচরণটা করেছে, মা প্যারালাইজড হয়ে গেছে, পক্ষাঘাত হয়ে গেছে। উনি বলছেন, যিনি এই বৃদ্ধাশ্রমের দায়িত্বে যিনি আছেন, তিনি বলছেন যে সন্তানরা এসে দেখলাম অসুস্থ মায়ের হাত থেকে ফিঙ্গারপ্রিন্ট নিচ্ছে, ফিঙ্গারপ্রিন্ট নিয়ে মায়ের নামে যে সমস্ত স্থাবর অস্থাবর সম্পদ আছে সব লিখে নিল। লিখে নেওয়ার পরে বৃদ্ধাশ্রমের দায়িত্বরত নারীকে বলছে যে আপনি আমার মাকে নিজের মায়ের মতো একটু দেখাশোনা করেন, আমরা তো সময়ের অভাবে খেদমত করতে পারছি না, বিদেশ যাচ্ছি, বিদেশ গিয়ে তার ভরণ পোষণা যত টাকা পয়সা লাগে সব আমরা দেব। এই কথা বলে বৃদ্ধা মাকে ফেলে সন্তানদ্বয় বিদেশ চলে গেল। উনি বলছেন বিদেশ যাওয়ার পরে জীবনের জন্য একটি দিন ফোন দিয়ে জিজ্ঞেস করে নাই মা বেঁচে আছে না মরে গেছে। এটা হচ্ছে পৃথিবীর বাস্তবতা। তাহলে এটা কেন হয়েছে? এটা আমাদের নিজেদের নিজেদের হাতের কামাই। এটা আমরা আমরা ভুল করেছি। আমরা আমাদের সন্তানদের কোরআন শিক্ষা দিতে পারি নাই, নামাজ শিক্ষা দিতে পারিনি। যদি আমাদের সন্তানকে আমরা কোরআন সুন্নাহর আদর্শে আদর্শবান বানাতাম, আমাদের সন্তান মাস্তান হতো না, ডাকাত হতো না, খুনি হতো না, মাদক সেবী হতো না, মাদক ব্যবসায়ী হতো না, মদ্যপানকারী হতো না, জুয়ারি হতো না, টেন্ডারবাজ হতো না। আজকে আমাদের সন্তানদেরকে নিয়ে কারো কাছে আমাদের বিচার দেওয়ার প্রয়োজন হতো না। আমাদের সন্তানরা আমাদের চোখে শীতলতা হয়ে যেত। ঠিক না বলেন? আমি যদি কসম করে বলি তাহলে আমাকে কাফফারা দিতে হবে না। আমি আমার সকল ভাইদের উদ্দেশ্যে বলছি, মায়েদের উদ্দেশ্যে বলছি, বর্তমান সমাজের মধ্যে আপনি দেখবেন ছোট ছোট বাচ্চারা ধূমপান করছে, স্কুলের বাচ্চারা ইয়াবা সেবন করছে, এমনকি এমন অনেক গার্জিয়ান আছে যারা সন্তানদেরকে হাই স্কুলে পাঠাবার পরে তারা মাদক সেবন পর্যন্ত করছে। জোরে করে নাউজুবিল্লাহ। কোরআনের নূর থেকে মানুষ যখন সরে যায় তখন তার মধ্যে আর মনুষ্যত্ব বাকি থাকে না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কুরআনু গিনান লা ফাকরা বাদাহ। কোরআন এমন একটা সম্পদের নাম, এটা অর্জিত হলে ব্যক্তি ধনী হয়ে যায়। ওলা গিনান দুনাহু, কোরআন ছাড়া কোনো ব্যক্তি ধনীও হতে পারে না। পৃথিবীতে সব আছে, তার মধ্যে কোরআন নাই। হুজুর বলেছেন সে নিঃস্ব অসহায়। আর যার মধ্যে কোরআন আছে, পৃথিবীর কোন সম্পদ যদি নাও থাকে, সে পৃথিবীর শ্রেষ্ঠতম ধনী। চিল্লায় বলেন আল্লাহু আকবার। কোরআনময় জীবন যারা গড়ে তাদের সম্মান আল্লাহ তাআলা আকাশচুম্বী বানিয়ে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মাহিরু বিল কুরআনি মা'আস সাফারাতিল কিরামিল বাররা। যে সমস্ত ব্যক্তিরা বিশুদ্ধভাবে দক্ষতার সাথে কোরআন তেলাওয়াত করতে পারে তাদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নৈকট্য প্রাপ্ত ফেরেশতা সমতুল্য।
ওয়াল্লাযী ইয়াকরাউল কোরআন, আর যে ব্যক্তি কোরআন পড়ে, ওয়া তাতাউ, এবং সে ধাক্কায় ধাক্কায় ঠেলে ঠেলে পড়ে, কিন্তু কোরআন তেলাওয়াত বাদ দেয় না। ওয়া হুয়া শাকুন আলাইহি, এটা তার জন্য কষ্টকর হয় তেলাওয়াত করতে, এরপরেও সে বাদ দেয় না। লাহু আজরান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ পাক ব্যক্তির আমলনামার মধ্যে ডাবল সওয়াব লিখে দেন। এজন্য আমরা এদেশ এই দুনিয়া থেকে চিরদিনের জন্য বিদায় হব, এ কথা কি সত্য না মিথ্যা? আরো জোরে বলুন। পৃথিবীর সর্বাধিক বাস্তব সত্য, যে সত্যকে কোনো নাস্তিকও অস্বীকার করতে পারবে না। আল্লাহকে অস্বীকার করতে পারে, কিন্তু মৃত্যুকে অস্বীকার করতে পারে? স্রষ্টাকে ভুলে গেলেও সে মৃত্যুর কথা অস্বীকার করার কোনো সুযোগ নাই। এটা হচ্ছে চরম বাস্তবতা। আমাকে মরতেই হবে। কোনো টাকা দিয়ে, পয়সা দিয়ে, চিকিৎসা দিয়ে বিশ্ববাসী আমাকে চিরদিন টিকিয়ে রাখতে পারবে না। পৃথিবীর মহামানব যেহেতু দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুতরাং নেক কাজ করে পৃথিবীতে আমার টিকে থাকার কোনো সুযোগ নাই। সম্পদ দিয়ে যদি টিকে থাকা যেত, কারুন পৃথিবীতে টিকে থাকতো কিয়ামত পর্যন্ত, ঠিক কিনা? ক্ষমতা দিয়ে যদি পৃথিবীতে টিকে থাকা যেত, ফেরাউন কোনোদিন ক্ষমতাচ্যুত হতো না, ফেরাউনের মৃত্যু হতো না, ফেরাউনের পতন হতো না, যদি ক্ষমতা দিয়েই টিকে থাকা যেত। হাজারো উপমা রয়েছে, দৃষ্টান্ত রয়েছে যে ক্ষমতা মানুষকে মুক্তি দেয় না, অর্থ মানুষকে মুক্তি দান করতে পারে না। দুনিয়া থেকে যদি বিদায় যেহেতু হয়েই যাব, আমার কবর যেন আমল শূন্য না হয়ে যায়, আমার ইন্তেকালের পরেও যেন কবরের মধ্যে সওয়াবের ধারাবাহিকতা অব্যাহত থাকে, এমন কিছু করে যাওয়ার দরকার কি আমার আছে না না? আল্লাহর হাবিব বলেন, ইদা মাতাল ইনসান, মানুষ যখন মারা যায়, ইনকাতা আনহু আমালুহু, তখন তার সমস্ত আমলনামাগুলো বন্ধ হয়ে যায়, নিজে করার কিছুই থাকে না। ইল্লা মিন সালাসা, কিন্তু তিনটা রাস্তা তখনও জারি থাকে কবরের মধ্যে সওয়াব পৌঁছে দেওয়ার জন্য। এক নাম্বার হচ্ছে ইল্লা মিন সাদাকাতিন জারিয়াহ, চলমান কোন দান যদি সদকায়ে জারিয়া কেউ করে যায়, কেউ কোনো মসজিদ বানিয়েছে, মাদ্রাসা বানিয়েছে, এতিমখানা করেছে, অথবা মানুষের চলাচলের জন্য রাস্তা করে দিয়েছে, নলকূপ করেছে, মানুষ বিশুদ্ধ পানি পান করতে পারে, ছায়াদার বৃক্ষরোপণ করেছে, জনসেবামূলক যত কাজ সে করেছে, দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেও বান্দার আমলনামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সওয়াবের ধারাবাহিকতা অব্যাহত রেখে দিবেন। এটা হচ্ছে একটা। আরেকটা হচ্ছে আও ইলমিন তাফাউ বিহ, উপকারী জ্ঞান মানুষকে আপনি সুবুদ্ধি দিবেন, কখনো কাউকে কুবুদ্ধি দিবেন না। একটা কথা মনে রাখবেন, কেউ যদি আপনার কাছে পরামর্শের জন্য আসে, আপনি তাকে কোনোদিন কুপরামর্শ দেবেন না, সুপরামর্শ দেবেন, ভালো পরামর্শ দেবেন, যার দ্বারা সে ফায়দামান হতে পারে। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। ঐতিহ্যবাহী গাজীপুর জেলার অন্তর্গত গাজীপুর সিটি কর্পোরেশনের একত্রিশ নং ওয়ার্ড জামিয়া হোসাইনিয়া মাদিনাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজম, অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা দিনদরদি, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুসলিম ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমাদের সকলের শ্রদ্ধা ভাজন পর্দানিশীন মা এবং বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলী শানে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান মুনিব আমাদেরকে এক প্রচণ্ড দাপটীয় জগদ্দল পাথরের মতো চেপে বসা স্বৈরাচারীর জুলুম নির্যাতন থেকে মুক্ত করে জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে একটি নতুন বাংলাদেশ আমাদেরকে আল্লাহ তাআলা উপহার দান করেছেন, যার দরুন আমরা কোরআন এবং সুন্নাহ থেকে খুব স্বাধীন মনে আমরা কথা বলার একটি স্বাধীন পরিবেশ পেয়েছি। ঠিক কিনা বলে? আগে তো মাহফিল করতে গেলে ওসির কাছে যাও, ডিসির কাছে যাও, এসপির কাছে যাও, কমিশনের কাছে যাও, কাউন্সিলরদের পায়ে ধরো, এরপরে ঘুরতে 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 এক পর্যায়ে না পারমিশন দেওয়া যাবে না। এর মধ্যেও চোদ্দটা শর্ত জুড়ে দেওয়া হতো, হাজারো শর্ত দিয়ে প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়েছে, একদিন আগে মাহফিল বন্ধ করে দিয়েছে। এমন অসংখ্য ঘটনার অবতারণা যারা করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পৃথিবীর ইতিহাসের এক নিকৃষ্ট পতন তাদেরকে উপহার দিয়েছে। আমরা আজকে স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছি, এই পরিবেশ আল্লাহ আমাদের তৈরি করে দিয়েছেন। আমরা মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি। হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে শ্রদ্ধা জড়িত কণ্ঠে মহান মনিবের শেখানো ভাষায় শুকরগুজার করছি। সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি। রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা।
আল্লাহ রাব্বুল আলামিন আজকের মাহফিলকে কবুল করুন। জামিয়া হুসাইনিয়া মাদিনাতুল উলুম মাদ্রাসাকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কবুল করেন। এখানে মাদ্রাসার নামটা একটু সংশোধন করতে হবে। জামিয়া হুসাইনিয়া আল মদিনাতুল উলুম, এটা শব্দটি হয়নি, নিশ্চয়ই ওলামা ইকরাম বুঝতে পেরেছেন। মুজাফ মুজাফুন ইলাইহি এখানে আছে, মুজাফের শুরুতে কখনো আলিফ লাম হবে না, আল মদিনাতুল উলুম হবে না, হবে মাদিনাতুল উলুম অথবা আল মাদিনা, যে কোনো একটা দিতে হবে। আল মদিনাতুল উলুম শুরুতেও আলিফ লাম, লাস্টেও আলিফ লাম, এটা হবে? এটা হবে না, এটা ভুল লেখা হয়েছে। এটা খুব দ্রুত, যেহেতু প্রতিষ্ঠানের নাম, নামটা খুব দ্রুত সংশোধন করে ফেলতে হবে। নাম দিতে হবে জামিয়া হুসাইনিয়া মাদিনাতুল উলুম মাদ্রাসা ও এতিমখানা, অথবা যদি মাদিনাতুল উলুম দিতে মনে না চায় তাহলে আল মাদিনা এতিমখানা সেটাও দেওয়া যেতে পারে, কিন্তু আল মাদিনাতুল উলুম এটা দেওয়া যাবে না। এটা গ্রামার, আরবি গ্রামারগত সমস্যা আছে, ব্যাকরণগত ঝামেলা আছে, এটা ভুল। আল্লাহ তাআলা সংশোধনের তৌফিক দান করেন। আল্লাহ তাআলা যেন আজকে মাহফিল ওসিলা করে অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবর আযাবকে মাফ করে দেন। কাল কিয়ামতের কঠিন ময়দানে এই আয়োজন আল্লাহ তাআলা আমাদের সকলের নাজাতের জারিয়া হিসেবে কবুল করেন। প্রিয় বন্ধুগণ, আমরা প্রথমত আজকের মাহফিলে আল্লাহর কাছে দোয়া করছি জুলাই আগস্টের বিপ্লবে যে সমস্ত ভাইয়েরা বোনেরা শাহাদাত বরণ করেছেন, আল্লাহ পাক তাদেরকে জান্নাতুল ফেরদাউসের সুউচ্চ মাকাম দান করেন। যারা আহত হয়েছেন শেফায়ে কামেলা আজিলায়ে কুল্লিয়া নসিব করেন। যারা সন্তান হারিয়েছেন, স্বামী হারিয়েছেন, আত্মীয় স্বজন হারিয়েছেন, শোক সন্তপ্ত পরিবারকে আল্লাহ রাব্বুল আলামিন সবরে জামিল দান করেন। আজকে মাহফিলের ওসিলা করে আমাদের মা বোনদেরকে আল্লাহ তাআলা পরিপূর্ণ হেদায়েত নসিব করেন। আজকের এই মাহফিলটা আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানায় দেন। জোরে কোন আমিন। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান বানিয়েছেন, সাথে সাথে উম্মতে মুহাম্মাদির অন্তর্ভুক্ত করেছেন। এজন্য আপনারা খুশি না বেজার? আরো জোরে বলেন। আচ্ছা, আমরা নিজেকে মুসলমান মনে করি, দাবিও করি। আল্লাহ যদি আমাকে মুসলমান হিসেবে কবুল না করে তাহলে এর থেকে পরিতাপ, এর থেকে আফসোস আর কিছু হতে পারে? দেখুন, সামাজিক প্রেক্ষাপটে আমরা অনেক সময় ঈমান হারা কাজ করি, এরপরেও আমাদেরকে আনুষ্ঠানিকতার সাথে একজন মুসলমানকে যেভাবে বিদায় করতে হয় দুনিয়া থেকে, ঠিক সেভাবেই কিন্তু বিদায় করা হয়। আমাদের বাংলাদেশের রাম বাম নাস্তিকদেরও জানাজা হয়, কথা বলে না কেন? হয় কিনা জোরে বলেন। যারা জীবনেও নামাজ পড়ে না এমন লোক যদি মারা যায় তার জানাজা হয় না? জানাজা হয়।
যদি পয়সাওয়ালা হয়, শুধু জানাজা কেন, বড় একটা চল্লিশাও হয়, চার পাঁচটা গরু জবাই করে এলাকার মানুষকে খাওয়ানো হয়। এমনকি মারা যাওয়ার পরে তাকে যে লাশের খাটিয়ার মধ্যে শোয়ানো হয়, একটা কালো গিলাফ দিয়ে ঢাকা হয়, গিলাফের উপরে লেখা থাকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অনেক কালিমা লেখা থাকে, জিকির আজকার লেখা থাকে, আয়াতুল কুরসি লেখা থাকে, অনেক কিছু লেখা থাকে। জিজ্ঞেস যদি করা হয় যে এই কাপড় দিয়ে তাকে ঢাকলেন কেন, জবাব আসবে উনি একজন মুসলমান মারা গেছেন, তার সম্মানে আমরা কালিমা দিয়ে তাকে ঢেকে দিয়েছি। একজন মৃত ব্যক্তির কফিনের উপরে, খাটিয়ার উপরে কালিমা দিয়ে আপনি ঢেকে দিয়েছেন, কিন্তু তার হৃদয়ের মধ্যে কালিমা নাই, তার হৃদয়ে কালিমা নাই, কিন্তু আপনি কালিমা দিয়ে শেষ বিদায় দিয়েছেন, কোনো ফায়দা হবে? আরো জোরে বলেন। আপনারা নিশ্চয়ই এই প্রশ্নের জবাব জানেন যে কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ তাআলা বান্দাকে কিসের প্রশ্ন করবেন? দেখি এই প্রশ্নের জবাবটা কারা দিতে পারেন দেখি। কিয়ামতের দিন রবের পক্ষ থেকে বান্দাকে সর্বপ্রথম কি প্রশ্ন করা হবে? প্রথম প্রশ্ন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। সবার আগে প্রথম প্রশ্ন, বান্দা নামাজ পড়েছিল কিনা। আপনারা যারা স্কুলে পড়েছেন, আমরা যারা পড়েছি, দেখবেন পাঁচ ছয়টা প্রশ্ন আসলে সঠিক তিনটা প্রশ্নের জবাব দাও বা চারটা প্রশ্নের জবাব দাও। আমরা প্রথম প্রশ্ন হাতে পাওয়ার পরে পুরোটা প্রশ্ন আগে পড়ি, পড়ার পরে আমাদের শিক্ষকরা আমাদের শিখিয়ে দেয় যেই প্রশ্নের জবাব তুমি সবচাইতে ভালো জানো সেটা তুমি সবার আগে লিখবা, যাতে করে যিনি পরীক্ষক মুমতাহিন তোমার খাতাটা হাতে পাবে, উনি হাতে পাওয়া মাত্র তোমার প্রথম লিখুনি দেখে যেন তোমার প্রতি একটা সুধারণা তৈরি হয় যে প্রথমে এত সুন্দর লিখেছে, নিশ্চয়ই ভালো লিখবে সে। কিন্তু দেখা গেল আপনি তৃতীয় নাম্বার কোশ্চেনের জবাব জানেন, কিন্তু প্রথম প্রশ্নের জবাবটা আপনার জানা নাই। আপনি তৃতীয় নাম্বারের প্রশ্নের জবাবটা না লিখে আপনি ধারাবাহিকভাবে প্রথমে আপনি প্রথম প্রশ্নের জবাব লিখতে গিয়া একেবারে মনে যা চাই তাই লিখেছেন, একটা লাইনও ঠিক নাই, উত্তরও সঠিক হয় নাই। যদিও পরবর্তী পৃষ্ঠা আপনি ভালো লিখছেন, মুমতাহিন যিনি, পরীক্ষক যিনি, আপনার প্রথম লেখা দেখে তার মেজাজটা খারাপ হয়ে যাবে, আপনার প্রতি একটা কুধারণা তৈরি হবে যে শুরুতেই যেহেতু এরকম লেখা লিখছে, পরে না জানি কত খারাপ লেখা লিখছে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য প্রথম প্রশ্নের জবাবটা সবাই, একটা দুর্বল মেধার মানুষও সুন্দর করে লেখার চেষ্টা করে। একজন মুসলমানের কাছে সর্বপ্রথম প্রশ্ন করা হবে, আউয়ালু মা ইউহাসাবু আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। বান্দাকে হাসরের ময়দানে প্রথম প্রশ্ন করা হবে, বান্দারে তুমি নামাজ পড়েছিলে কিনা? আল্লাহ প্রথমে বলবেন না যাকাত দিয়েছিলে কিনা বলো, হজ করেছিলে কিনা বলো, আল্লাহ আগেই জিজ্ঞেস করবেন না। স্ত্রীকে পর্দা করিয়েছিলে কিনা বলো, এটা প্রথম প্রশ্ন নয়। মানুষকে দান করেছিলে কিনা প্রথম প্রশ্ন নয়। ওয়াজ মাহফিলে কত টাকা দান করেছিলে প্রথম প্রশ্ন নয়। প্রথম প্রশ্ন হচ্ছে বান্দারে তুমি নামাজ পড়েছিলে কিনা। এই স্টেজে কিংবা স্টেজের সামনে এমন অনেক লোক আছে সমাজে অনেক ভালো ভালো কাজ করে কিন্তু নামাজটা পড়ে না, ঠিক কিনা বলে? মানে অনেক ভালো কাজ করে, এমনকি মানুষ মানুষের মাঝে গল্প করে বলে যে হুজুর আমি কিন্তু লোকটা খারাপ না, অনেক ভালো কাজ করি, নামাজ নিয়ে একটু উদাসীনতা আছে কিন্তু লোক ভালো। কি আছে না নাই? লোকটা ভালো কিন্তু নামাজ পড়ে না। আহা, এর ভালোর কোনো মূল্য নাই, কসম আল্লাহর, এই ভালোর কোনো মূল্য নাই যে লোকটা নামাজ পড়ে না। রবের সাথে দৈনিক পাঁচবার সে কুফুরি করে। কি করে? নাফরমানি করে না, সে কুফুরি করে রবের সাথে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা। কোন ব্যক্তি যদি ইচ্ছা করে এক রাকাত নামাজ ছেড়ে দেয়, সেই ব্যক্তি কুফরি করে ফেলে। মুহাদ্দিসিন কেরাম এবং ফুকাহে কেরাম হাদিসের ব্যাখ্যা করে বলেছেন বলেছেন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, নামাজ তরক করার কারণে সে যেন কুফরি করে ফেলল, সে একটা কাফেরের কাজ করেছে। কার কাজ করেছে? নামাজ ছেড়ে দিয়ে সে মুসলমানের কাজ করে না, সে কাফেরের কাজ করেছে। নামাজ ইসলামে এতটাই গুরুত্বপূর্ণ, এমন কঠিন শক্ত বিধান নামাজি। কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন জিহাদরত অবস্থায় নামাজের নির্দেশ প্রদান করেছেন। অর্থাৎ ধরুন পাঁচশো মানুষ, পাঁচ হাজার মানুষ আপনি সৈনিকদের সাথে লড়াই করেছেন কাফেরদের সাথে, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, জিহাদ চলমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নামাজের ওয়াক্ত যদি হয়ে যায়, জিহাদরত অবস্থাতে তুমি নামাজ ছাড়তে পারবে না। যদি জামাতরত অবস্থায় এক হাজার মানুষ মুসলমান জিহাদে থাকে, তাহলে পাঁচশো মানুষ জিহাদে থাকবে আর পাঁচশো মানুষ তারা নামাজের মধ্যে দাঁড়ায় যাবে। দু রাকাত নামাজ পড়ে, দু রাকাত নামাজ পড়ার পরে তারা একদল আবার সামনে যাবে, যারা সামনে ছিল তারা পিছনে চলে আসবে, তারা জামাতের মধ্যে এসে শামিল হয়ে যাবে। একটুখানি চিন্তা করেন, জিহাদে শত্রুর মোকাবেলা করছে, যে কোনো মুহূর্তে জানটা বের হয়ে যেতে পারে, ওই ক্ষেত্রেও ইসলামে নামাজকে ছাড় দেওয়া হয় নাই।
অথচ এই নামাজটা নিয়ে আমাদের সবচাইতে বড় উদাসীনতা। আমরা বড় বড় কথা বলি, অনেক বড় বড় কথা বলি, নিজে নামাজ পড়ি না, সন্তানদেরকে নামাজের তালিম আমরা দিই না। কিয়ামতের ময়দানে অসংখ্য বাবা মা জান্নাতি হবে সন্তানের কারণে, আবার অসংখ্য বাবা মা জাহান্নামী হবে সন্তানের কারণে। এই সন্তানরা বাবা মার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দায়ের করবে। সূরা হামিম আস-সাজদার মধ্যে আল্লাহ পাক স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাক বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। কাফেররা কিয়ামতের দিন জাহান্নামের ভয়াবহ শাস্তি দেখার পরে তারা বলবে, রব্বুল আলামিন, কাফের হয়ে তো মায়ের পেট থেকে দুনিয়াতে জন্মগ্রহণ করিনি, একজন ইমানদার মুমিন মুসলমান হয়েই তো আমি দুনিয়াতে মাটিতে জন্মগ্রহণ করেছিলাম, কিন্তু আমার বাবা মা আমাকে কাফের বানিয়েছে, আমার শিক্ষক আমাকে কাফের বানিয়েছে, আমার সমাজের লিডাররা আমাকে কাফের বানিয়েছে। তাহলে যে সমস্ত বাবা মা আমাকে জাহান্নামের লাকড়ি বানালো, যে সমস্ত শিক্ষকেরা আমাকে জাহান্নামের লাকড়ি বানিয়েছে, যে সমস্ত নেতারা আমাকে জাহান্নামের লাকড়ি বানিয়েছে, আল্লাহ এই সমস্ত ব্যক্তিদেরকে আগে আমাদের সামনে হাজির করো। না জাআলহুমা তাহতা আকদামিনা, এদেরকে আমাদের পায়ের নিচে আমরা ফেলবো। লিয়াকুনা মিনাল আসফালিন, যাতে করে এরা জাহান্নামে আমাদের অধপতন, আমাদের অধস্তন হতে পারে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কোরআন মাজিদ আল্লাহ পাক সন্তানদের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, সন্তান এবং সম্পদই হচ্ছে দুনিয়ার চাকচিক্য নিয়ামত। অন্য আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়া'লামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম। জেনে রেখো, তোমাদের সম্পদ এবং সন্তান দুটোই আমি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত এবং পরীক্ষা। এই ইমতিহানে যদি তোমরা পাশ করতে পারো তাহলে আমি আল্লাহর কাছে রয়েছে মস্ত বড় পুরস্কার। সুবহানাল্লাহ।